হ্যালো ফ্রেন্ডস, As Sports আপনাদের সকলকে স্বাগতম। অনূর্ধ্ব বিশ মানে আন্ডার টোয়েন্টি সাফ চ্যাম্পিয়নশিপ, পুরুষ দলের যে সাফ চ্যাম্পিয়নশিপ সেটি সময়সূচি প্রকাশ হয়েছে এবং স্বাগতিক দল বা কোন দলে দেশে অনুষ্ঠিত হবে সেটিও প্রকাশ হয়েছে। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব খবর জেনে নিন। কবে থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ? অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে নেপালে, স্বাগতিক থাকবে নেপাল। এবং এই টুর্নামেন্টের সময়সূচি যদি বলি, সেখানে ষোলোই আগস্ট থেকে ম্যাচগুলো শুরু হবে, যেখানে ষাটটি দল খেলবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা, এই সাতটি দল নিয়ে অনুষ্ঠিত হবে এই অনূর্ধ্ব বিশ ছেলেদের সাফ চ্যাম্পিয়নশিপ। এই সাফ চ্যাম্পিয়নশিপে দুইটি গ্রুপ থাকবে, একটি হচ্ছে এ গ্রুপ এবং বি গ্রুপ। সব কিছু মিলিয়ে এই টুর্নামেন্টটি অত্যন্ত শক্তিশালী দুই দলের লড়াই থাকছে, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল সহ সাতটা দল, যার মাঝে এক গ্রুপে বাংলাদেশ থাকছে, ভারত এবং মালদ্বীপ। শক্তিশালী তিন দল বাংলাদেশের গ্রুপে, মানে বাংলাদেশ সহ। অপর গ্রুপে আছে পাকিস্তান, ভুটান, নেপাল এবং শ্রীলঙ্কা। এই টুর্নামেন্টটি শুরু হবে ষোলোই আগস্ট নেপালে এবং টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে ছাব্বিশে আগস্ট। সব কিছু মিলে এই টুর্নামেন্টের ফেভারিট বাংলাদেশ কিনা তা দেখা যাবে খেলার মাঝেই। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।